আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে মা গ্রাম থেকে আমার জন্য অনেক মাছ মাংস এনেছিল। তো আমার বোনের বাসায় এগুলো ছিল, তো আসার টাইম হচ্ছে এগুলো নিয়ে আসছি আমি। আর এগুলো নিয়ে এসে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বাচ্চা দুইটা অসুস্থ হয়ে গেছে একা একা আসাতে। ওর পাপা তো চিল্লাচিল্লি শুরু করে দিছে, কারণ আমি একা কোথাও যাই না। আর মা আসার কথা ছিল আমার সাথে, কিন্তু আমার বোন হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে, এই জন্য আর মা আমার সাথে আসেনি। বাবুকে দেখাশোনা করার একটা বিষয় আছে, কারণ কেউ তো নাই দেখাশোনা করার জন্য। এদিকে হচ্ছে মা আমার জন্য মনেকা, তারপরে যে বুট ভাজা, এগুলো আমার খুব পছন্দ। গ্রামে আগে মাঝে মধ্যে খাওয়া হইতো, এখন তো শহরে থাকি, ওরকম ভাবে এগুলো এখানে পাওয়া যায় না। পাওয়া গেলেও আমি হচ্ছে জানি না কোথায় পাওয়া যায়। তো মা হচ্ছে অনেক রকমের মিষ্টি নিয়ে আসছে, সামিয়া বলছিল গুড়ের মিষ্টি খাবে, তারপর হচ্ছে ছানার মিষ্টি নিয়ে আসছে। আর এদিকে কালো সাদা মিষ্টিটা আমার খুব ভালো লাগে, গ্রামের মিষ্টিটা, তো এটাও নিয়ে আসছে মা। তিন রকমের মিষ্টি নিয়ে আসছে। তারপর হচ্ছে যে মানে যা পারছে আমার মা নিয়ে আসছে, একা মানুষ, তারপরে দেখেন কত কিছু নিয়ে আসছে। প্রত্যেকবার এরকম করে আসার টাইমে অনেক জিনিস নিয়ে আসে। তো এদিকে হচ্ছে সামির বলতেছে যে মিষ্টি খাবে, তো ওকে এক পিস মিষ্টি দিলাম। আর এই যে আমার থেকে খুবই ভালো লাগে এই মিষ্টিগুলা, কালো সাদা মিষ্টি, এগুলা হচ্ছে আগে মানুষ বিয়ে শাদী হইলে এগুলাই দিত বেশিরভাগ গ্রামে। তো সবগুলো জিনিস এখন গুছগাছ করে রেখে দিব। অনেকগুলো মিষ্টি কবে শেষ হয় আল্লাহ মাবুদে জানে, ফ্রিজে রেখে দিলে ভালো থাকে কিনা কে জানে। আমি আবার কোনো জিনিস একা খেতে পারি না, যতটুকু হোক মানুষকে দিয়ে খাওয়ার আমি খুব পছন্দ করি। তো এদিকে হচ্ছে সামিয়া সামিরের জন্য বিরিয়ানি রান্না করতেছে, ওদের টিফিনে দিব। আর রাইস কুকারে বসাই দিলাম, চুলার কাছে এখন আর যাব না। বাইরে থেকে আসার পরে একটা সেকেন্ডের জন্য রেস্ট নিতে পারি না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আর এদিকে ওর পাপা আসার পরে ওনাকে পেঁপে কেটে দিলাম। পেঁপেগুলো এত মিষ্টি, ভিতর দিয়ে একদম মজে গেছে, কিন্তু উপর দিয়ে এখনো পাকেনি। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।